Bangla বছরের শেষ দিনে প্রাক্তন মিস ওয়ার্ল্ড ও বলিউড অভিনেত্রী অদিতি গোভিত্রিকর, রলি ত্রিপাঠী, নিতু সাহা, টলিউড অভিনেত্রী মৌবনী সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ট্র্যানিট্রিক্স ডাটা টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের পৃষ্ঠপোষকতায় এবং ইন্ডিয়া রয়্যালের উদ্যোগে কলকাতায় আয়োজিত হয়ে গেল নবম মিস মিসেস ইন্ডিয়া দু নামাঙ্কিত সৌন্দর্য প্রতিযোগিতা। এটি নিছকই একটি সৌন্দর্য প্রতিযোগিতা নয়। এই শোতে যারা অংশগ্রহণ করছেন তারা স্ব ক্ষেত্রে সপ্রতিভ। কেউ এসেছেন তথ্য প্রযুক্তির পেশা থেকে, কেউ বা এসেছেন আইনের পেশা থেকে, কেউ শিক্ষা স্বাস্থ্যসেবার মতো পেশা থেকে, কেউ বা নিছকই পড়াশোনা করছেন, কেউ বা আবার হোম মেকার। এই মঞ্চ মেধা এবং সৌন্দর্যের পুজো করে আসছে। এই মঞ্চ সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বয়স নির্ধারণ করে না, চাই শুধু আত্মবিশ্বাস। আয়োজক সংস্থার মতে এই সৌন্দর্য প্রতিযোগিতায় মিস মিসেস বিভাগের বাইরে বয়োজ্যেষ্ঠ মহিলারা এই প্রতিযোগিতায় ক্লাসিক বিভাগে যোগদান করেছেন। প্রতিযোগিতা শেষে মিস এবং মিসেস বিভাগ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী প্রতিযোগিনীদের সম্মানিত করা হয়।
তো তার মধ্যে এটার জন্য এরকম একটা শুরু ছাড়া আর কিছু করা সম্ভব ছিল না, যেখানে আমরা জানি বা আমাদের আমরা নিজেরা আরাধনা করি দেবী দুর্গার, তো আমরা সবাই জানি যে নারী শক্তি, নারী শক্তি যে কিরকম সেটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। তো সেই সমাজের সমস্ত স্তরের নারীদের মাধ্যমে তাদের মধ্যে তাদের যে সুপ্ত বাসনা রয়েছে এবং সেটাকে প্রস্ফুটিত করতে গেলে তারা যেভাবে এগিয়ে এসছে, সেটাকে একটা এই প্রচেষ্টাকে খুব সাধুবাদ জানাই। তারা সবাই গত সমাজ ধরে বিভিন্ন রকম ভাবে প্রচেষ্টা চালিয়েছেন। এরা সবাই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত। এদের অনেকে ডক্টর রয়েছেন, অনেকে ইঞ্জিনিয়ার, অনেকে ব্যুরোক্রেট, অনেকে ব্যাংকার। তো সবকিছুর মধ্যে দিয়েও তারা দেখাতে চেয়েছেন যে তারাও পারেন একটা নতুন জীবনে, যেটা তারা চেয়েছিলেন যে তাদের একটা স্বপ্ন রয়েছে এবং এই স্বপ্নটাকে সত্যি করার জন্য তারা যেভাবে প্রচেষ্টা চালিয়েছে, এটার জন্য একটা সুধা অসংখ্য ধন্যবাদ আর সাধুবাদ অর্গানাইজার্স।
পুরুষ ও নারী দুজনেই সম সমকক্ষই এখন তার বলা যেতে পারে। সেক্ষেত্রে এখন বলা যায় যে দুজনেরই সমান অধিকার। সেই রকম জায়গা থেকে এর একটা এত সুন্দর এবং এত একটা সুন্দর প্ল্যাটফর্ম হয়েছে, এই বিষয়ে কথা বলবো।
প্রথমেই বলবো, আপনি যে কোশ্চেনটা করেছেন পুরুষ আর নারী সমকক্ষ সমাজ, নিঃসন্দেহে এটা অফিসিয়ালি লিগালি অ্যাকসেপ্টেড, কিন্তু মনে কি হয় সমাজের সমস্ত স্তরে সেই অ্যাকসেপ্টেন্সটা রয়েছে? আমি আমি নিজে একজন ডক্টর বলে আমি ফার্টিলিটি কনসালটেন্ট, আমি দেখি সমাজে এখনো কিরকম ভেদাভেদ রয়েছে, কিরকম বাচ্চা না হলে আমার আমার লাইফে বলছি, যেখানে কারোর বাচ্চা না হলে আমরা প্রথমেই বলি মেয়েদের দোষ, আমরা কোনোদিন ভাবতে চাই না যে ছেলেদের দোষ। সুতরাং মনে মনে অসংখ্য মানুষ এখনো এই সমাজে মানতে পারেন না যে ছেলে মেয়ে সমান। কিন্তু আমরা জানি আজকে নারীরা যেটা পারেন সেটা সবসময় পুরুষরা পারবেনও না, কারণ একজন নারীর অনেক রোল আছে। সে একজন একদিকে মা, একদিকে মেয়ে, একদিকে কারোর বিবাহ বউ, কারোর সমস্ত রকম, সে নিজের সংসারও সামলাচ্ছে, সে বাইরের জগতও সামলাচ্ছে। তো সবকিছু সামলেও সে যখন নিজের স্বপ্নকে সত্যি করার জন্য এইভাবে এগিয়ে যেতে চাইছে এবং সেখানে নিজের কর্মক্ষেত্রে কোনো রকম বিচ্যুতি না করেও সে নিজের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারছে, এটাতেই হ্যাটস অফ টু the নারী শক্তি। আমি আমি বলতে চাই, every woman is a heroine in their own life. সুতরাং তারা নিজেরা সুন্দরভাবে এটাকে এগিয়ে যাচ্ছে, এটার জন্য অসংখ্য kudos to all the ladies in this world.
একদম জাজমেন্ট করলাম, ভীষণ লাগলো। It was like a great great team work. পুরো সিজনের মধ্যে যে ভাইব্রেন্সিটা, that is beauty with a purpose. আমার মনে হলো সেভ the planet যেটা থিম, সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। I really enjoyed myself judging the whole event. It was really nice.
সব থেকে বেশি ফ্যাশন শো নিয়ে যে মাথায় মানুষের এই যে ফ্যাশন শোটা খুবই বেকার হয় বা মেয়ের কথা কেউ ভাববে না, এটা পুরো ভুল। Because of আমাদের যে সোসাইটি আছে সেখানে একটা ভুল ধারণা ছড়িয়ে গেছে যে ফ্যাশন শো মানে বিকিনি পরতে হবে, এইভাবে বডি শো করতে হবে, কিন্তু না, এটা পুরো ভুল ধারণা। Because of every women কি যদি আপনার সমাজ আমাদের ফ্রিডম দেয় না, একটা বাউন্ডারি বেঁধে, ওরা নিজেও উমেন আছে না, তো নিজের বডি কিভাবে ঢাকতে হবে তারা নিজেই জানে। ওদেরও খুব ইচ্ছা নেই যে আমি এক্সপোজ করি। তো এই নিয়ে হচ্ছে যে ফ্যাশন শো একমাত্র উমেনদেরকে আপগ্রেড করা হয়। ও তো সবাই ঘরে থাকে, আমাদের সত্যি কথা বলতে গেলে যদি ফেমিনা হয় সেটা সিক্স ফিট নিচে কোনো উমেন করতে পারবে না, ঠিক আছে? নর্মাল উমেন কোথায় যাবে? সব উমেন তো যখনই বর্ন হয় তখনই একটা এই ইচ্ছা নিয়েই বর্ন হয়, তাই না, যে আমি হাঁটবো, আমি এই করবো, এই জন্য এই শোটা।
কটা ক্যাটাগরিতে হচ্ছে এটা?
এটা তিনটা category, Miss, Missus and classic. তো মিস ক্যাটাগরিতে যার বিয়ে হয়নি অবভিয়াসলি বুঝতে পারছেন, মিসেস তে আছে যারা বিয়ে হয়ে গেছে, অ্যান্ড ক্লাসিক হচ্ছে যারা একটু একটু সামান্য এজ হয়েছে। Age is just a number, but category দিতে হবে তাই জন্য।
কতজন পার্টিসিপেট করলেন?
ফর্টি।
Bureau report, channel ten.